সরাসরি তাঁত ঘরে নিয়ে আসছি, আসেন দেখাই।
ওকে, তাঁতগড়ে নাকি?
এটা যেটা বানাইতেছে এটা চুরাশি কাউন্ট হইতেছে, একদম অল ওভার কাজ
আচ্ছা
প্রশ্ন করে যে
করা। ভাই অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি বুঝবো কিভাবে, দেখেন কত কষ্ট করে বুনতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি মার্কেট থেকে কিনবেন দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি, সেটা অরিজিনাল কিনা শিওর না।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু আরেকটা অস্থির কালার।
আমার এগুলো ভাই লাল মেজেন্টা, আপনি যেই কোনো কালার কম্বিনেশন কত সুন্দর।
ওকে, ইয়েলো এবং গ্রিনের ভিতরে।
হ্যাঁ, ইয়েলো গ্রিন অরেঞ্জ।
এই শীতলক্ষার পানি ছাড়া এবং শীতলক্ষার বাতাস ছাড়া নাকি এক জামদানি সুন্দর হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতলক্ষা নদীটা বোনার সময় হয় নাই, ব্লাউজটা এখনো বোনা নাই, পিসটা দিয়ে গেছে, জিনটেক করা আছে এখনো, বানগিট্টু তিনটা ডিজাইনে কাজ করা।
এই যে দেখেন, এটাও কিন্তু একটা অস্থির কালার, ব্লাউজ পিসও আছে সাথে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, জিনটেক করা।
এখানে তো সাতশো টাকা বলেন, সর্বোচ্চ কত টাকার আছে?
হ্যাঁ, সর্বোচ্চ পঞ্চাশ ষাট হাজার টাকা আছে।
পঞ্চাশ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম বাপ্পি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথায় নিয়ে আসলেন আজকে?
আজকে সরাসরি তাঁত ঘরে নিয়ে আসছি, আসেন দেখাই।
ওকে, তাঁতগড়ে নাকি?
হুম
আচ্ছা, তাঁতি বাইরে কি বুনতেছে, কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভাই পচা গরম ভাই পড়ছে ভাই, এই গরমে ভাই কাজ করতো কাজ করতে অনেক কষ্ট, তারপরেও লাইট জ্বালায়া কাজ করতে হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রচুর গরম। আচ্ছা আচ্ছা, এমনি গরম, আবার লাইট আছে, লাইটে তো আরো তাপমাত্রা বেশি।
এমনি গরম, আবার লাইট ধরায় কাজ করতে হয়, কারণ হুম হুম
আচ্ছা, এটা কত কাউন্টের?
এটা যেটা বানাইতেছে এটা চুরাশি কাউন্ট হইতেছে, একদম অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, চুরাশি কাউন্টের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দু এটা সময় আঠারো দিন লাগে।
কতদিন লাগতে পারে একটা?
এটা আপনার দেখা যায় আহ, মাত্র বুকের পোর্শনে কাজ চলতেছে, এটার পর আঁচল আছে, ব্লাউজ আছে, আরো এটার সময় অনেক বেশি লাগবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত প- মানে টানা কাজ করতে হয়।
হুম হুম, টানা কাজ করতে হয়।
হ্যাঁ, আর এই যে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি অনেকে প্রশ্ন করে যে ভাই অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি বুঝবো কিভাবে, দেখেন কত কষ্ট করে বুনতেছে, হাত পায়ের কাজ দেখেন, নকশাগুলা কিন্তু হাতে বুনতেছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে নিচে কিন্তু সব পায়ে হাতে সব কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
মেনলি হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি দুই পা গর্তের মধ্যে দিয়ে বৈশা বুনতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা হলো জামদানি চেনার উপায় এবং একদম লাইভ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক উপায় আছে, এই যে যেরকম কাকে একটু দেখি, এই যে দেখেন, এই যে শাড়িটা কিন্তু এই পার্টে কোনো সুতা নাই। হ্যাঁ, এটার উল্টা পাট করলেও কোনো ছিটা ছিটা সুতা থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এরকম এই শাড়িটা কিরকম প্রাইস হতে পারে?
এটা আমরা যদি বোনাই, বোনানোর পরে তাঁতির মজুরি দেওয়ার পরে এটার প্রাইস নির্ধারণ করা হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কমপ্লিট হওয়ার পরে আর কি এটা বোঝা যাবে।
হুম হুম হুম।
আর এটা কি জিনিস?
এটা হচ্ছে মাক্কু। এই যে এই যে এই যে একটা সুতা, চিকন সুতাটা দেখছেন, হাতে দেখাও যায় না, এত চিকন।
মাক্কু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই চিকন সুতা দিয়ে একটা একটা করে বাইন হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে যদি লক্ষ বাইন হয় তাহলে লক্ষ বার এই মাক্কু আদান প্রদান করতে হয়, ওই পারে নিতে হয়।
আচ্ছা, মানে এই পারে থেকে ওই পারে নিতে হয়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কি নিখুঁত কাজ, জামদানি, ঢাকায় জামদানি অরিজিনাল।
হুম হুম।
এগুলা ভিউয়ার্স আপনারা সরাসরি তাঁতিদের কাছে আসবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আসলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। কারণ মার্কেট থেকে কিন্তু প্রচুর কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করেন, কিন্তু বুঝতে পারেন না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
তো ঠিক আছে ফয়সাল ভাই, আমরা চলে যাই। তো আবার চলে আসলাম, নতুন নতুন কি আবার আসছে নাকি?
ভাই, হ্যাঁ নতুন নতুন আবার কালেকশন ভাই, প্রতিদিনই তো ভাই ঢুকতেছে, প্রতি সপ্তাহে ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং সামনে তো ভাই কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে করে আমাদের কিছু একদম এক্সক্লুসিভ শাড়ি নামছে, যেগুলো না দেখাইলেই না।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে দেখেন আমাদের কিন্তু সব লকার ভর্তি শাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, লকার কিন্তু আবার নতুন কালেকশন চলে আসছে নাকি?
শাড়ি হ্যাঁ শাড়ি দেখাইলে তো শেষ করা যাবে না, আমরা কিন্তু অল্প কিছু সংখ্যক শাড়ি নিয়ে আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এগুলা বাদে অনেক শাড়ি থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা আমাদের পেজ আছে, পেজে যাবেন, অসংখ্য শাড়ি দেখে চয়েস করে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু আমরা অল্প সংখ্যক শাড়ি দেখাই ভিডিওতে, যাতে আপনারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে বুঝেন।
জানতে পারে।
হুম
তো এখানে আজকে বিভিন্ন রেঞ্জের তো হবে নাকি, বিভিন্ন ডিজাইনের?
ভাই আমাদের আমরা মূলত পাইকারি সেল করি, যারা ব্যবসা করবে চিন্তা ভাবনা আছে, বাহিরের আপুরা, দেশের আপুরা, বা যে যেখানে থাকুক না কেন, তারা কিন্তু আইসা আমাদের সাথে ব্যবসা করতে পারে।
হুম হুম,
আপনি ব্যবসা করলে পাঁচ থেকে ছয় পিস নিলে পাইকারি দামটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে সাতশো টাকা।
ওকে,
হ্যাঁ এই যে দেখেন এই এই শাড়ি, হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকা থেকে শুরু অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি নাকি? আমরা তো অলরেডি একটা তাঁতের কারখানাটা দেখাইলাম।
ভিডিও করছি ভাই। ভাই সবাই অরিজিনাল জায়গাতে এসে ভিডিও করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অরিজিনাল জায়গা চিনেন, এই জন্য অরিজিনাল তাঁতির কাছে আসছেন, আইসে ভিডিও করছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের তাঁত দেখছেন, শাড়ি দেখতেছেন, এখানে ভেজালের কোনো ই নেই, ছোঁয়াই নেই।
হ্যাঁ হ্যাঁ, নাই,
আপনি মার্কেট থেকে কিনবেন দশ হাজার টাকাতে একটা শাড়ি, সেটা অরিজিনাল কিনা শিওর না।
শিওর না।
কিন্তু আমাদের কাছে একটা শাড়ি কিনেন, আমরা মন থেকে দোয়া করে দিমু এবং হচ্ছে যে আপনার অরিজিনাল শাড়িটাও দিমু।
ওকে, কোনো প্রতারিত হওয়ার কিছু নেই একদম।
একটা কোনো প্রতারিত হওয়ার চান্স নেই।
ভিউয়ার্স, আপনারা তাঁত কারখানা দেখে একদম যত মানে যা আছে কাপড় ইয়া কাপ সুতো দেখে তারপর আপনারা চিনতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হুম হুম সুতো দেখে তারপরে নেবেন। হ্যাঁ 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 কোনটা ডুপ্লিকেট। আপনারা, আমি বলবো যে আপনারা আমাদের বাসা আসুন, আইসা নিজের হাতে দৌড়া এই হাজার হাজার পিস থেকে আপনি শাড়ি নিয়ে যান।
হুম হুম, আচ্ছা,
কারণ আপনি এত কালেকশন অন্য কোনো জায়গায় পাবেন না। জামদানি শাড়ি কিন্তু অনেক সেন্সিটিভ প্রোডাক্ট, এগুলা আট দিন দশ দিন পর পর একটা শাড়ি নামে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এইখানে যদি দুই চার পাঁচশো শাড়ি করতে হয়, কত কতদিন কত তাঁত লাগে, অনেকগুলা তাঁত আছে, এই জন্য আমাদের স্টক লাগে।
আচ্ছা আচ্ছা, সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো তাতে একটা দেখালাম, আরও বিভিন্ন জায়গায় তো আছে আপনাদের নাকি?
বিভিন্ন জায়গায় প্রচুর তাঁত আছে। হ্যাঁ কথা না বাড়াই আমরা একটু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কথা আর বাড়াবো না। অরিজিনাল জামদানি, কাস্টমারদের মেন প্রশ্ন হলো অরিজিনাল জামদানি চিনবে কিভাবে?
বা অরিজিনাল জামদানি চিনার অনেক উপায় আছে, আমরা ভিডিও পার্ট টু পার্ট দেখাবো।
আচ্ছা, ওকে,
যেরকম এই শাড়িগুলো আমরা সাতশো টাকা পাইকারি বেচি, এগুলো জামদানি শাড়ি, কিন্তু এগুলো হচ্ছে পার্ট টু জামদানি বলে বা কলের জামদানি বলে, যেগুলা এই যে বুননগুলা হয় সম্পূর্ণ হাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এই বাইনগুলো মণিপুরি শাড়ির মতো।
হুম হুম,
এইখানে কিন্তু অসংখ্য কালার আছে এবং লকারও আছে, এইখানে প্রচুর এই কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা চাইলে আমাদের বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, বিভিন্ন কালারের।
হ্যাঁ তো
আচ্ছা, কাস্টমারদের নিজস্ব যদি ডিজাইন দেখায় ওইভাবে কি করা?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকে তো অনেকে তো হলুদের প্রোগ্রামে ভাই আমার এই সি গ্রিনটা ভাল লাগে না লাল দেন, আমার লাল ভাল লাগে না হলুদ দেন, আমার হলুদ ভাল লাগে না গ্রিন দেন, আমার গ্রিন ভাল লাগে না দেন, কত কালার।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের আছে আসলে।
এই যে এই যে হলুদের হলুদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিরিশ চল্লিশ পঞ্চাশটা একসাথে বানায় সময় পরেন না, সমস্যা কি? একদম একদিন একদম ক্লাসিক দেখা যাবে।
ওকে, কম রেঞ্জের ভিতরেই পড়েন, সমস্যা নেই হলুদে। আচ্ছা,
অনেকে আছে না এটা আমার রুচির সাথে যাইতেছে না, আমি আরেকটু ভালো নিতে চাই, তাহলে নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইজে আছে।
তাগো লেগেও আছে এই যে, হ্যাঁ এই যে পনেরোশো টাকা করে, এগুলো আবার ব্লাউজ পিস সহ।
এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস আছে পনেরোশো টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস আছে পনেরো পিসের, এই পনেরোশো টাকার ভিতরে।
এই যে এখানে অসংখ্য পরিমাণে কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু আরেকটা অস্থির কালার।
এগুলো ভাই লাল মেজেন্টা, আপনি যেই কোনো কালার কম্বিনেশন দিলে ই করে দিব।
হুম হুম,
আপনি এইখানে ম্যাজেন্টার উপরে তিন জড়ি দিছি, ম্যাজেন্টার উপরে তিন জড়ি ভাল লাগে না, লাল দিবেন, লালটা করে দিলাম।
ওকে,
লাল ভাল লাগে না, হলুদ দিবেন, হলুদটা করে দিলাম।
ডিজাইন দেখালে ওইটাই করে দেওয়া যাবে।
এ ওই কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হলো পনেরোশো টাকার রেট, মানে আপনাদের এখানে সর্বনিম্ন হলো সাতশো টাকা থেকে শুরু, এটা হলো পাইকারি রেটে।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরো সর্বনিম্ন পাইকারি সাতশো টাকা। তবে ভাই যারা পরার জন্য শাড়ি নিবে ভিডিও দেখা, তারা তাদের রিকোয়েস্ট করবো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করেন, তাহলে একটা জামদানি ও মানে আভিজাত্যর একটা ফিল পাবেন।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করেন, পাঁচ পাঁচ হাজার টাকা।
মানে জামদানির পড়তে হলে আপনাদের ওই জামদানির ফিল্ডে আসতে হলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার থেকে শুরু করতে হবে।
হ্যাঁ এইগুলা যেগুলো দেখালাম এগুলো সুন্দর পরলে সুন্দর মানায়। তারপর এগুলো কি আমরা স্টুডেন্ট বাজেটের শাড়ি হিসেবে গণ্য করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জামদানি তো এক্সপেন্সিভ শাড়ি, এগুলো দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত হয়। তো এইখানে আপনি একটা শাড়ি পরবেন পাঁচ হাজার টাকা তো অবশ্যই পড়তে হবে।
ওকে। আচ্ছা, সাতশো টাকা যেটা বলেন, এটা কত কাউন্টের?
সাতশো টাকারটা চল্লিশ কাউন্ট, এটাও চল্লিশ কাউন্ট।
চল্লিশ কাউন্টের,
এখানে পার্থক্য কাজের উপর আর সুতার উপরে, আর হচ্ছে যে আপনার ব্লাউজ পিস আছে এই জন্য।
সত্তর উপরে। ওকে,
তারপর কিছু শাড়ি দেখাই। হ্যাঁ এই যে এই শাড়িটা একটু রেঞ্জ উপরে যাব, এগুলো যেমন পাঁচ হাজার সাড়ে চার হাজার রেঞ্জের।
আর একটু রেঞ্জের ভিতরে।
হ্যাঁ এটা দেখেন বাদামির মধ্যে পিঙ্ক সুতা দিয়ে তৈরি করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পাটটা দিছে মদন পাড়ের, কত সুন্দর, আঁচলটাও কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম, দেখেন অস্থির কিন্তু একটা কালার।
হ্যাঁ এবং বডিটাও কত সুন্দর, অনেক অনেক সুন্দর কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা বানাইছে।
ওকে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ তো এই এই যে ভাই অরিজিনাল ঢাকায় জামদানি চিনার উপায় দেখেন, এদিকে কোনো ছিটা ছিটা সুতা আছে নাই, এদিকে আছে কোনো আলগা এদিকে সুতা আছে যে আলগা আলগা সুতা।
হুম হুম, আলগা কোনো সুতা নেই না, অপর পাশেও নেই। আচ্ছা আচ্ছা, এটা হলো একটা নিয়ম জামদানি।
এই যে এই যে এই যে ভাই দেন, এই যে এইটার তেনে কাজটা শুরু হয়েছে, যে তেনে শুরু করছে একবারে আইয়া শেষ হয়েছে, এক সুতায় শুরু এক সুতায় শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ।
হ্যাঁ তো এই হ্যাঁ অনেক উপায় আছে।
আচ্ছা, এটা হলো একটা উপায় চেনার, আরো তো উপায় আছে।
এই যে শাড়িটা ধরছি ভাই, এই যে দেন শাড়িটা ধরছি, একটা আলাদা ফিল আছে।
হুম হুম, আচ্ছা, ধরলেই বোঝা যায় যে এটা কোনটা জামদানি।
হ্যাঁ দেন শাড়ি একদম জুম করে দেন, একটু মার থাকবে, হ্যাঁ হ্যাঁ একটু মার থাকবে, একটু সুন্দর গ্লেজ।
আর দ্বিতীয়ত সুতাটাও চেনা যায়। আর দ্বিতীয়ত সুতাটা মনে করেন পলিস্টার যেটি, এগুলো হলো ডুপ্লিকেট।
এই যে ভাই এগুলো হচ্ছে পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা,
এগুলার মধ্যে অসংখ্য কালার আছে, যেমন এই যে এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ফুলের ডিজাইন, কত সুন্দর।
হুম হুম, ওকে, ইয়েলো এবং গ্রিনের ভিতরে, হ্যাঁ, সব কিছু মিক্সড করা।
হ্যাঁ ইয়েলো গ্রিন অরেঞ্জ সব কিছু মিলাই জিলাই। এই সাড়ে চার হাজার টাকা। ভাই ভিডিওটা শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, হিট কিট কিছু কালেকশন নিয়ে বসছি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে একটা শাড়ি এখন দেখাবো, হ্যাঁ এইখান থেকে শুরু করি। এটা হচ্ছে মিম আছে না, চিত্রনায়িকা মিম, চিত্রনায়িকা মিমাপু পড়ছে, তাঁতি শাড়ি দিয়ে গেছে, কিন্তু ব্লাউজ পিসটা বোনার সময় হয় নাই, ব্লাউজটা এখনো বোনা নাই, তাতেই আছে, ব্লাউজটা রেডি হয়ে আসবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একদম টাটকা শাড়ি, যারা নেবেন আমাদের কাছে একদম টাটকা শাড়ি পাইবেন।
ওকে,
এই দেখেন শাড়ির আঁচল, হ্যাঁ শাড়ির এই হচ্ছে আঁচল, শাড়ির এই হচ্ছে বডি।
দেখেন। আচ্ছা, এগুলো তো পাইকারি রেট বলতেছেন, খুচরা যারা আছে
হ্যাঁ হ্যাঁ ভাই, যারা খুচরা নেবো ভাই, ভিডিও দেখে অনেকে বলে ভাই ভিডিও দেখলাম আপনার এইটা দিচ্ছেন সাত হাজার টাকার, এটা আমাদের কাছে কেন পাঁচশো টাকা বেশি?
হুম হুম
ভাই যারা খুচরা নেবো আমাদের পাইকারি রেটের থেকে দুইশো তিনশো টাকা বেশি হয়, তো আপনি পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে না, আপনি যে খুব আমরা পাইকারি রেটটা বলবো তার থেকে দুইশো টাকা বেশি দিলেই হবে।
একটু বেশি দিয়ে দিতে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
হুম, তারপর যদি আপনি দুই তিন পিস কোয়ান্টিটি নেন পাইকারি দামে পেয়ে যাবেন যান।
পাইকারি দামই পাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে চিত্রনায়িকা মিমাপু পরছিল সি গ্রিনের মধ্যে, প্রচুর ভাইরাল করে ফেলছিল এই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইনটা, এটা কিন্তু চৌষট্টি আশি কাউন্টের সুতা।
সেম নাকি সেম ডিজাইনটাই?
হ্যাঁ এই হ্যাঁ এই যে দেখেন শাড়ির আঁচলটা
আচ্ছা, আশি কাউন্টের। ওকে,
আর শাড়ির বডিটার কথা কি বলবো ভাই, অস্থির লেভেলের শাড়ি।
হুম হুম অস্থির কিন্তু।
এই যে দেখেন শাড়ির শাড়ির নিখুঁত, দেখছেন জলমল করতেছে ভাই হাত।
দেখেন আশি কাউন্টের শাড়ি। ওকে, দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন এবং কালারটাও অস্থির।
এই কাপড় ভাই যা দেখছে আর পছন্দ হয় না মানে তার চয়েস খুব খারাপ। কারণ কি, এই শাড়িটা আমি আমার ব্যবসা জগতে আমি বেচছি ভাই হাজার হাজার পিস। কারণ এটা যায় দেখবো মানে হয়তোবা উনি অনেক দেখা যায় বার্ষিক বয়সের এই কালারটা যাইতেছেন, এর লেগে হয়তো ইগনোর করতে পারে, কিন্তু এটা সবার পছন্দ শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, পছন্দীয় নয় কালার যে কেউ কারোর।
হ্যাঁ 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 কালার।
ওকে, তারপর আমরা একটু দ্রুত করি কারণ ইউজ কালেকশন।
তারপরে আরে আরেকটা শাড়ি আরেকটা শাড়ি দেখাবো আছে ভাই, বললাম না একদম টাটকা শাড়ি, তাতে কাজ চলতেছে, একদম টাটকা টাটকা শাড়ি নামছে।
আচ্ছা, ওইটার সাথে কি ব্লাউজ পিস আছে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখনো কমপ্লিট হয় নাই,
বাপ্পি ভাই আনায় নতুন নতুন শাড়ি ভিডিও করতেছে। মানুষ জামদানি কিনে টাটকা এবং অরিজিনাল দেখা, আমাদের কাছ থেকে কিনবেন অরিজিনাল এবং টাটকা দোনোটাই পাইবেন।
আমরা চলে আসলাম আর কি। হ্যাঁ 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 ওকে,
এই যে দেন, এটা হচ্ছে ডাবল বারের মধ্যে।
ডাবল পার।
হ্যাঁ এটা হচ্ছে গ্রে কালার বা পানি কালার, যাই যেই কালারটাই বলে না কেন, এটা ব্লাউজ পিসটা দিয়ে গেছে, জিনটেক করা আছে এখনো, বান গিট্টু ওষুধ হয়নি এখনো।
হুম হুম এই যে দেখেন। ওকে,
এটাও এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি, এটা সাত হাজার পাঁচশো টাকা শাড়ি পাইকারি।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, পাইকারি রেটে এটা।
সাত হাজার পাঁচশো টাকা। এরপর আমরা কালেকশন আরও দেখাচ্ছি, যেমন এই একটা রেড মেরুন কালারের এই শাড়িটারে ভাই অস্থির একটা লেভেলের, তিনটা ডিজাইনে কাজ করা।
ওকে ওকে, হুম হুম এটাও কিন্তু একটা অস্থির কালার, ব্লাউজ পিসও আছে সাথে।
হ্যাঁ ব্লাউজ পিস আছে, ইনটেক করা আছে একদমও। এই শাড়িটা একটু খুলে দেখাই আপুদের, দেখেন এইটার ডিজাইনটা কি বলবো, এক কথায় মারাত্মক লেভেল।
এই যে দেখেন, অস্থির কিন্তু একটা ডিজাইন।
আসলে শাড়ি না খুললে তো বোঝা যাবে না, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে গায়ে দিলে কিন্তু কতটা গর্জিয়াস এবং কতটা লুকটা আসবে।
হ্যাঁ কত সুন্দর। এই দেখেন এদিকে একটা ডিজাইন, এদিকে একটা ডিজাইন, এদিকে একটা ডিজাইন, তিনটা ডিজাইন করা হয়েছে।
দেখেন তিনটা ডিজাইনের ভিতরে কিন্তু।
তার মধ্যে শাড়িটাও কিন্তু খুব গর্জিয়াস কালার, খুব সুন্দর।
ওকে, অস্থির কিন্তু।
হ্যাঁ ছবি নেবেন ভাই?
তো ঠিক আছে, এটা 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 কত রেঞ্জের ভিতরে?
এইটা, এই, এইটা হচ্ছে ভাই আমাদের রেঞ্জ হচ্ছে একদম সীমিত পাইকারি দাম মাত্র সাত হাজার পাঁচশো পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হলো আঁচলটা না? ওকে, এটা হলো আশি কাউন্টের।
হুম, ছবি নিছেন? হুম হুম
তো ফয়সাল ভাই এটা বললেন সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
পাঁচশো টাকা ভাই পাইকারি দাম, বুঝেন আলা ভাই। আপনি এই শাড়ি একটা মার্কেট থেকে কিনবেন ভাই, আপনার আট দশ দশ হাজার টাকা মিনিমাম লাগবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এইটার ডিজাইন, এটা দামি শাড়িতে এই শাড়িগুলো আঠারো হাজার বিশ হাজার টাকা এমন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই কাপড়গুলো দেখালেন, মানে শাড়িগুলো দেখালেন, মার্কেট প্লেসে গেলে কিরকম রেঞ্জ হবে এগুলো?
একশো একশো ভাই, একশোতে দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, মিনিমাম চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বেশি হইব।
বেশি হবে, মানে সাত হাজার পাঁচশো তো বললেন, প্রায় তেরো চোদ্দো হাজারের উপরে যাবে নাকি?
কারণ আমরা তো ভাই তাঁতি দশ হাজার উপরে যাবো গা ভাই, উপরে যাবো গা।
দশ হাজারের উপরে।
আমরা তো ভাই তাঁতি, এই জন্য আমরা এই শাড়ি দিতে পারতেছি।
তো বিয়ার্স এই জন্যই বলি, আপনারা শোরুমে কিনেন বা না কিনেন এটা আমরা বলবো না, কিন্তু যেখান থেকেই কিনেন না কেন অরিজিনালটা অরিজিনালটা দেখে নেবেন, কারণ শোরুমে আপনারা অরিজিনাল চিনবেনও না, কোনটা ডুপ্লিকেট ধরে দিতেছে কিন্তু।
তাঁতির কাছ থেকে কিনেন, হ্যাঁ চিনবেন না। হ্যাঁ, আপনি যা বলবেন, আপনি যা বলবেন যে ভাই আমার তিন হাজার টাকা শাড়ি দেখান জামদানি, জামদানি শাড়ি তো ভাই আগে বলছি যে মোটামুটি ভালো নিল পাঁচ হাজার টাকা, আর আমরা তিন হাজার টাকা শাড়ি জামদানিটা দেখাই বড় কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, অন্য যেই ডিজাইন আছে জামদানি মোটিভে বানাইছে ওই সব শাড়ি দেয় আপনারা সেল করে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আটশো টাকা শাড়ি তিন হাজার টাকা সেল করে লাগবো আপনার করতে, সমস্যা কি?
ওকে। তো এই জন্যই বলি ভিউয়ার্স, আপনারা শোরুমের থেকে না কিনে সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে কিনুন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার প্রতারিত হবেন না।
আমাদের কাছ থেকে কিনে। হ্যাঁ, জিতবো জিতবো ভাই একশো পার্সেন্ট।
ওকে
এই এই কালারটা দেখেন, এটা জাগো দেয় তাগোই পছন্দ।
ভাই, অস্থির একটা কালার, মিষ্টি কালারের ভিতরে।
হ্যাঁ, মিষ্টি কালার ভাই, তাঁতি ফিনিশিং হবে একের ভাই। হ্যাঁ, হুম, ব্লাউজ পিস আছে।
ওকে, অস্থির কিন্তু, ব্লাউজ পিস আছে সাথে। এটা প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে ভাই ছ হাজার পাঁচশো টাকা, পাইকারি দাম কিন্তু ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছ হাজার পাঁচশো টাকায় দেখেন অনেক বেশি।
ওকে, মার্কেট প্লেসে কিন্তু এগুলা অরিজিনাল কিনা তাও বুঝতে পারবে না, দ্বিতীয়ত হলো প্রাইস দশ হাজারের উপরে চলে যাবে। হ্যাঁ, ওরকম যাবে।
আপনার কাছে দাম চাইবো, শাড়ি দেয়াইবো খুইলা, খুললে তো প্রতিটা শাড়ি সুন্দর, খুইলা দেয়াইবো, দেয় দাম কই বারো হাজার, আপনি কইবেন যে জান আপা, হ্যাঁ আপনি বল
হুম হুম, কারণ দোকানে আরো লাইটিং লাইটিং আছে, বিভিন্ন গর্জিয়াস লাইটিং দিয়ে আরো চকচক করবে,
চকচক করবো, আপনি বলবেন যে ভাই যান বারো বারো হাজার না আপনি দশ হাজার দেন, তো লাভটা হয়ে গেল কই।
নিজেই বলে দিবে।
হ্যাঁ, কারণ আমরা সাড়ে ছয় হাজার পাইকারি বেচলে দোকানদার থেকে ওরা নিয়ে তো পাঁচশো এক হাজার টাকা লাভ করলে এগোয় না, কিন্তু
ওকে, কারণ এই তাঁতি ভাইদের কাছ থেকে কিন্তু তারা নিয়ে থাকে শপে।
ভাই আমরা ন্যায্য বানাটা পাইতেছি না, কিন্তু যারা দোকানদার তারা ঠিকই পাইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আরেকটা কিন্তু অস্থির একটা কালার।
এই যে দেন, এটা নতুন কালার ভেরিয়েশন ভাইরাল করছি। হ্যাঁ, এটা হচ্ছে মিঠাই কালার।
ওকে, মিঠাই।
হ্যাঁ, নতুন কালার ভাই।
ওকে, এটাও ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, সব ব্লাউজ পিস সহ ভাই, আর যেটার সাথে ব্লাউজ নাই ওইটা আমরা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই এইটা সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মিঠাই কালার ভাই, অনেক সুন্দর।
এটা কি একই রেঞ্জের ভিতরে? সাত হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা ফয়সাল ভাই, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসে আসতে হবে ভাই। আমাদের অ্যাড্রেসটা ঢাকা থেকে বেশি একটা দূরে না, ডেমরা স্টাফ কোয়ার্টার আসার পরে হাতের বাম দিকে তারাবো বাজার, আইসা জাস্ট একটা ফোন করবেন, একদম নদীর ধারে রাস্তা ধরে চোদ্দ নম্বর পিলিয়ার বা মালিকের চায়ের দোকানের সামনে আইসা ফোন করবেন বা আইসা কারো জিজ্ঞেস।
ওকে, আপনার ডেমরা ব্রিজে এসেও একটা ফোন দিলেও হবে। হ্যাঁ, ডেমরা ব্রিজে পার হয়ে।
হ্যাঁ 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 আবার অনেকে ভাই তিনশো ফিট দেওয়া আছে, তিনশো ফিট দিয়ে আইসা ভুলতা গাউসিয়া হইয়া আপনার হচ্ছে যা রূপসী বাস স্ট্যান্ড নামবেন, নাইমে আমার একটা ফোন দিবেন, জাস্ট হচ্ছে যে আমি রিসিভ করবো।
হুম হুম। ওকে, আর যারা আসতে পারতেছেন না সমস্যা নেই, তারা অনলাইনেও নিতে পারবেন, ভিডিও কলে দেখে তাঁতি কারখানাও দেখে তারপর পারচেস করতে পারবেন, কোনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
অনলাইনে নেবেন, তারপর নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ পারচেস করতে পারবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো
এখান থেকে ভালো একটা ড্রেস নিতে পারবেন।
হ্যাঁ চান্স নাই ভাই প্রতারিত হওয়ার, কারণ আমরা ভাই অরিজিনাল তাঁতি আম করতে না যদি বলে যে ভাই একটা নকল জামদানি আমারে দেন, নকল জামদানিটা কই পাওয়া যায় আমরা এটাও জানি না, তো আমরা দিমু কইতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর আমার এন যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা ফয়সাল ভাই, এরপর আমরা দেখি যাওয়ার আগে আপনার কত বছর ধরে এই লাইনে আছেন, মানে এই পেশার সাথে?
এই যে দেন। হুম ভাই আমি তো আমার বয়স ভাই অরিজিনালি হচ্ছে যা তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো ভাই ছোটবেলা থেকে যখন বুঝছি তখন থেকে আমার আব্বাই বাপদাদা আমার আমার এই যে আমার এই এরিয়াটা আমার বাপদাদা গো, আমার বাপে করে, আমার বাপ চাচাই করতো, সবাই করতো, আমরা পোলারা যারা আছি তারাও করতেছি।
দেখতেছেন বাপ দাদারাই মানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ভাই বেশি শিক্ষিত না, হয়তো বা মেট্রিক পরীক্ষা দিছি, এই জন্য দেখা যায় আমরা টুকটাক করতে পারতেছি, আর নাহলে তো আমার বাপের মতো আমার উপরেই বলতে হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
তো একটা কথা আছে যে সবসময় বলেন বা সবাই বলে থাকে যে এই শীতলক্ষার পানি ছাড়া এবং শীতলক্ষার বাতাস ছাড়া নাকি এক জামদানি সুন্দর হয় না।
হ্যাঁ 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 শীতলক্ষা নদী ভাই আপনি অরিজিনাল শাড়ি কিনা, এই যে দেন আরেকটা জিনিস টার্নিং পয়েন্ট ভাই, সবসময় তো মাথায় থাকে না ভাই, আমাদের সাথে কাজ করতে হয়েছে ঠিক গেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
শীতলক্ষা নদীর বাতাস না পাইলে নাকি জামদানি শাড়ি শুকায় না, কুচকুচো হয় না, মুড়মুড়ো হয় না, মানে একটা টনটনা হয় না, হ্যাঁ শাড়ির গ্লেজ আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো এই আমাদের বাসও কিন্তু শীতলক্ষা নদীর সাথে।
একদম সাথে আমরা দেখাবো, ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আর দেশ থেকে দেশের বাহিরে এখন জামদানির জন্য চিনতেছে বাংলাদেশকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জামদানি প্রচুর পরিমাণে কিনতেছে, পড়তেছে, আপনারাও কিনেন পরেন, আমাদেরকে হেল্প করেন, আমরা তাঁতি শিল্প বাঁচায় রাখি।
হুম হুম, ওকে,
এটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম জিআই পণ্য, এইটাতে সরকার ভ্যাট ট্যাক্স কোনো কিছুই রাখে নাই, আমাদের ফেসিলিটি দিছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এই শাড়িগুলো এখন আপনাদের দায়িত্ব, ক্রয় করুন। প্রতিটা ছেলের একটা জিন্স প্যান্ট থাকে, আমি চাই প্রতিটা মেয়ের একটা হলো জামদানি থাকুক।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো ঠিক আছে, প্রবাসী ভাই ও বোনেরাও কিন্তু এইগুলা কিন্তু সুন্দরভাবে পারচেস করতে পারবেন আপনাদের রিলেটিভের মাধ্যমে।
সুন্দর করতে পারেন ভাই একটা।
হ্যাঁ, রিলেটিভ পাঠিয়ে দিবেন বা অনলাইনেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই যারা জামদানি কিনবো কিনবো করে শখে আছে, হ্যাঁ আপনি একটা জামদানি গিফট দেন না, দেন কত খুশি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কতটা খুশি হবে।
জামদানি হচ্ছে মনের আবেগ
আচ্ছা, জামদানি শাড়িও আছে আপনাদের, আর কি আছে কালেকশন?
ভাই। আমাদের jamdani sari, panjabi, three piece, one piece সবই থাকে।
জামদানির থ্রি পিসও আছে, জামদানির থ্রি ওয়ান পিস সবই আছে, আমরা দেখাবো না নেক্সট একটা কোনো ভিডিওতে।
হ্যাঁ পাঞ্জাবি ওয়ান পিস সব কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, এরপর হলো এটা কি কলা পাতার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটা কলা পাতার মধ্যে মালসা গান দিয়ে সুন্দর খুব শাড়িটা, এটা প্রায় সাত হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? সাত হাজারে। ওকে, আমরা একটু দ্রুত করি আমরা।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা শাড়ি, এটা হচ্ছে যে আবার ই কালার, এই গ্রে কালার।
হুম
দেখেন ডিজাইনটা কি আর পাড়ের ডিজাইনটা কি ভাই, তাঁতির ফিনিশিংও অনেক সুন্দর।
ওকে, অস্থির কিন্তু। ওকে, তো ঠিক আছে।
হুম, এই শাড়িটাও কিন্তু খুবই চমৎকার শাড়ি, এটার প্রাইসও কিন্তু আমরা নয় হাজার পাঁচশো টাকায় দিতেছি।
হুম হুম নয় হাজার পাঁচশো। ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি, ওই যে মেরুনটার মতো sea green colour.
হ্যাঁ হ্যাঁ, Sea green colour, দেখেন অস্থির কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সি গ্রিনের মধ্যে এটা ডুয়েল টোনের একটা শাড়ি।
হুম হুম
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস তো থাকবেই।
ওকে
এটা কিন্তু তিনটা ডিজাইন শেডে, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, আবার নিচ দিয়ে কুচিতে আরেকটা ডিজাইন।
ওকে, দেখেন। হুম ওকে, দেখেন অস্থির ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এইটা শাড়িটাও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, তারপর আমরা দেখি, আমরা একটু দ্রুত করে শেষ করে দিই।
বা এগুলা কিন্তু একদম নতুন, একদম কুরবানির ঈদের কালেকশন।
নিউ কালেকশন। আচ্ছা, অফার আছে নি কোরবানি যেহেতু সামনে ঈদ?
অফার বলতে কি ভাই, আমরা আসলে জামদানি শাড়িটা পাইকারি দামে দিচ্ছি। এখন যারা খুচরা নিবে, হ্যাঁ দেখা যায় আপনি যদি অফার কথা বলছেনই, যান ওদের কাছ থেকে একশো টাকাও বাড়ায় নিব না এই ভিডিও থেকে, পাইকারি রেটেই দিয়ে দিব, এটাই অফার ওনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাইকারি রেটই। ওকে ওকে, ধামাকা অফার কিন্তু এই ঈদে কিন্তু পাইকারি রেটই পেয়ে যাচ্ছেন খুচরা।
হ্যাঁ, ধামাকা অফার, হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে একটা শাড়ি ভাই, জীবনে এই কালার দেখছেন ভাই?
দেখেন অস্থির কিন্তু,
দেন তো ভাই কালারটা কি।
দেখেন দেখেন আনকমন আনকমন কালার, ডিজাইনও আনকমন কিন্তু।
হুম হুম, এই যে এই ডিজাইনগুলো ভাই আমাদের বাপদাদারা ডিজাইন বার করছে, এটি আমাদের ফ্যাশন ডিজাইনার নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো কোনো ডিজাইনার, কোনো ডিজাইনার নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই ভাই, আমরা নিজেরা নিজেরা বানাই
দেখেন তাদের মাথা থেকে, পূর্বপুরুষের মাথা থেকে কিন্তু যে ডিজাইনগুলো আসছে ওই ডিজাইনগুলো কিন্তু এখন চলতেছে।
ভাই। মানুষ শিক্ষিত হয় কি পড়ালেখা করে না, আর আমাদের বাপদাদারা শিক্ষিত হয়েছে জামদানির উপরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিএইচডি করা মানে জামদানির উপরে নাকি?
মানুষ পড়ালেখা করে কি করে, নিজের শিক্ষাগত, হ্যাঁ হ্যাঁ মানে শিক্ষিত যোগ্যতাটা, শিক্ষাগত যোগ্যতা দিয়া হ্যাঁ হ্যান্ডেল করে।
অনেকে তো পড়াশোনা করেও তারপর ডিজাইনার হয়, কত টাকা খরচ করে, কিন্তু এই ভাইরা কিন্তু, তাতে ভাইরা কিন্তু একদম জন্ম থেকেই কিন্তু এইগুলো ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার কিন্তু তাদের মাথায় যে এত নিখুঁত যে ডিজাইন থাকবে এটা বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এটা করতে করতে হ্যাঁ ফ্যাশন ডিজাইনার হয়েছে, জামদানির ফ্যাশন ডিজাইনার তারা। হ্যাঁ হ্যাঁ, বলার বাইরে তো
একজন ফ্যাশন ডিজাইনার প্রফেশনাল যারা, তাদেরও এত ডিজাইন করতে পারবে না সুন্দর করে।
ওনারা ভাই তাতে বসবো, মানে আজকে শাড়িতে একটা শাড়িতে বসাইছেন যে আপনি এটা নতুন ডিজাইন বার করেন, একটা নতুন ডিজাইন বার করলে আপনি জীবনে দেওয়া না এই ডিজাইনে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, নতুন ডিজাইন বের করে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই এই শাড়িটা দেখা ভিডিওটা শেষ করে দিব, লম্বা করবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরও কালেকশন আছে আমাদের পার্ট টু পার্ট।
আমাদের লকার তো ভাই পুরা ভরা ভাই, আমরা তো ভাই সব শাড়ি দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে কিন্তু বাকিগুলো আমরা দেখাবো, এক ভিডিওতে সবগুলো পসিবল না।
হ্যাঁ দেখাবো, বাকি অল্প কিছু শাড়ি হলো দেখাবো। এই যে দেখেন এই শাড়ি, এই শাড়িটা ভাই অনেক সুন্দর শাড়ি, এটা আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে তো সাতশো টাকা বলেন, সর্বোচ্চ কত টাকার আছে?
হ্যাঁ, সর্বোচ্চ পঞ্চাশ ষাট হাজার টাকা আছে।
পঞ্চাশ ষাট হাজার টাকার এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, কিন্তু কথা হচ্ছে আমাদের কাজটা হচ্ছে যেহেতু পাইকারি, যারা গিফটের জন্য বাইরের দেশে থাকেন বা গিফটের জন্য বা আমি দশটা পরবো না, দশটা শাড়ি পরবো, একটা পরবো না, দশের মধ্যে শাড়িগুলো কিনবো, তারা আমাদের কিন্তু নাম্বারগুলো সেভ করে রাখতে পারেন, কারণ আমাদের কালেকশনগুলো দশের মধ্যে বেশিরভাগ যাতে সাধ্যের মধ্যে থাকে সবাই পরতে পারে।
পঞ্চাশ ষাট হাজার। হুম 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 নক করতে পারেন। আচ্ছা, ওকে, গায়ে হলুদ পার্টি প্রোগ্রামের সকল কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি রেঞ্জ চান ওই রেঞ্জের ভিতরে বানিয়ে দেওয়া পসিবল হবে।
ওই রেঞ্জেরও পেয়ে যাবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে, আমাদের যোগাযোগ করে আসবেন।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।